আমি যে আইছি মেহমান আইছি, আমি কোনো মিষ্টি আনছি নি সাথে?
না।
যে মিষ্টি না খাওয়াইলে দিয়ে কইব বেটা খালি শুকনা শুকনা কথা কইয়া গেলে একটু ভিজাইলো না। এক হাজার, দুই হাজার। আমি আমি নির্বাচনে আপনাদের তোমাদের বাচ্চারা যারা তোমরা জন্য টাকা লই আইছি, বুঝছো, বল কিনে দেবো।
এই একটু দূরে যান, দূরে।
এই যে দেখো মিথ্যা কথা কইলে যে টাকা আসে,
তাহলে তাহলে
এটাতে আজকে দশটা বল দিব। কয়টা? দশটা বলের দাম কত? ছয় হাজার টাকা। ছয়শো টাকা করে কত?
ছয় হাজার।
তাহলে এক হাজার, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার। কত হইলো?
ছয় হাজার।
কোন আমি এমপি যতদিন আছি বাকি হইতো না, সব নগদ নগদ।
ওকে
এরপরে আবার আছে, আমি যে আইছি মেহমান আইছি, আমি কোনো মিষ্টি আনছি নি সাথে?
না।
যে মিষ্টি না খাওয়াইলে দিয়ে কইব বেটা খালি শুকনা শুকনা কথা কইয়া গেলে একটু ভিজাইলো না। এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, আরো পাঁচ হাজার টাকা দিয়া বাগানে তোমরা বাচ্চারা মারা মিষ্টি খাইবাই।
ঠিক ঠিক ঠিক
এখন শুনো, আমি এই বাগানে ভোট অনেক কম পাইছি, আমি এই বাগানে আমি ফেল করছি, কিন্তু এই বাগানের মানুষের আশীর্বাদ ছিল, যার কারণে সারা বাংলাদেশে পাস করে গেছে।
ঠিক।